বুড়ো ঢারি পিচিগো লগে এখনো খেলা করস? আজকে যদি কোনো কাজ না করিস, তাহলে তোর আর বাড়ির ভাত জুটবে না।
আমি এখন কোথায় যাব বাবা?
আমি বাবার একমাত্র ছেলেই, তাও বাবা আমাকে এইভাবে বলতে পারলো।
আমার কাছে আয় বাবা, কি হয়েছে তোর?
আমি কোনো কাজ করি নাই বলে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
চিন্তা করিস না রে দেবা, দেব মহাদেব তোর দুঃখ মুছে দেবে।
আমাকে আশীর্বাদ করো বাবা।
শিবের আরাধনা কর, সব ঠিক হয়ে যাবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় মহাদেব, প্রণাম প্রভু। আমি তোর আরাধনায় সন্তুষ্ট হয়েছি, তুই এবার কাজে যা। আমি কি কাজ করব? কোনটা দিয়ে শুরু করব? এইবার আমি হাল ছাড়ব না। হ্যাঁ, আমি কিছু একটা করেই দেখাবো। এই সব কিছু আজ তোমার আশীর্বাদে হয়েছে মহাদেব। প্রণাম প্রভু। বাবা, দেখো কে এসছে।
তুই এসছিস বাবা, আয়
আমার কোলের ভিতর আয়।
দেখো বাবা, আজ তোমার ছেলে কত বড়লোক হয়েছে। আজ তার গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই। এই সব কিছু মহাদেবের আশীর্বাদে আজ হয়েছে।
মহাদেব, তোমার চরণে কোটি কোটি প্রণাম।
ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলবেন না। বলুন HoroHoroMohadev.